Good morning. আজকে হচ্ছে 7 তারিখ আর আজকে বৃহস্পতিবার। আজকে জন্মাষ্টমী পুজো, কারণ 6 তারিখে লেগেছে রাত 8টায় আর 7 তারিখ রাত 8টা অবধি থাকবে, মানে 8টা 10-এর পরে লেগেছে। তা আজকে ওই রকমই টাইমে তিথিটা ছাড়বে। তাই আজকে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে, মানে আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো এখন রেডি হয়ে গেছি, স্নান টান সেরে পুজো করে নিয়েছি। এখন বাজছে 1:30, 1:15। তো কালকে আমি গোপালের বার্থডের জন্য দুটো জামা কিনে এনেছি। জামাটা আগে তোমাদেরকে দেখাই। এমা গেট খুলে চলে গেছে ছেলেটা, কি রে। সকালবেলায় একটু পুজো করে নিয়েছি। আমাদের যে মদন গোপাল রাধারানী, তাকেও আজকে একটু পুজো করেছি। আর এখানে একটু মিষ্টি আর গোপালের জামা, বেলুন, এগুলো কালকে আমি বিকেলবেলায় গিয়ে কিনে এনেছি। বাচ্চা ছেলের জন্মদিন বলে কথা, তাকে তো গিফট দিতে হবে। হাত ধোয়া, তারপর ধুয়ে যা, এটা ধর। তো এই হচ্ছে গোপালের জন্য দুটো জামা কিনেছি। একদম ছোট্ট গোপাল আছে আমার পিসি শাশুড়ির, তাই জন্য ছোট্ট ছোট্ট দুটো জামা, কি সুন্দর না? এখানে একদম ডাইরেক্ট বৃন্দাবন থেকে এবারে একদম এসেছে, ডাইরেক্ট মানে একদম বৃন্দাবনের জামা কাপড় এসেছে এগুলো। তো খুব সুন্দর সুন্দর এবার জামা পেয়েছি। তো এই দুটো হলুদই আমার পছন্দ হয়েছে, কারণ কৃষ্ণ হচ্ছে মানে পিত রং করতে বেশি ভালোবাসে, পীতাম্বর, আর রাধাকে বলে নীলাম্বরী। তো কৃষ্ণের গায়ের রঙের জামা রাধা পরে, আর রাধার গায়ের রঙের জামা কৃষ্ণ পরে। এটাই হচ্ছে ওদের পছন্দের রং। তাই হলুদ হলুদ রঙের দুটো জামা নিয়ে নিয়েছি, কিছু বেলুন নিয়েছি, আর একটু পুজো দেবো বলে একটু লাড্ডু নিয়ে নিয়েছি। তো ব্যাস আমি আর ছেলে এখন যাবো। 1:30, মানে এত দেরি করে যেতাম না, কিন্তু মুষলধারে বৃষ্টি নেমে গেছিলো, খুব মানে মারাত্মক টাইপের বৃষ্টি হলো। বৃষ্টিটা এখন একটু কমেছে, সেই জন্য এখনই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে সারাদিনের পুজো পাঠ জোগাড় আর মানে অ্যারেঞ্জমেন্ট কি কি সেগুলো দেখাবো।
আমি কি করি, আগে এক থালা ভেজে নিই,
ওই তেলটা গরম হতে হতে যতগুলো হবে বেলে নেবো।
ভেজে নিই, দিয়ে আবার কি করি, ওগুলো ভেজে নিই, ভেজে নিয়ে আবার দেখি যখন এই হচ্ছে,
কেমন হয়েছে বলো আলপনা? সুন্দর হয়েছে, এদিক থেকে বেশি ভালো লাগছে। আচ্ছা গোপালের আঁকাটা কেমন হয়েছে সেটাই তো দেখলাম না। চোখটা বাহ ভালো লাগছে, কি সুন্দর লাগছে।
দেখ মুখটা কত সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ এখনো সাজুগুজু হয়নি, সাজুগুজু হবে।
এই পূজাটা করতে আমি ইয়ে করবো না।
দোলনায় দুলবে যখন তখন আবার তুলবো। মেরে দিল মে হোগি। হ্যাঁ চল বাবান কই, বেলুন ফুলাচ্ছে, কোথায় চলে গেল? বললাম এখানে বসে ফুলা। এর ওপরে কি খড়ি মেটে দেবে না এটাতেই?
বৃষ্টি নেমে গেল বাইরে, মুষলধারে বৃষ্টি। বেলুন ফুলাচ্ছিস? ঘুমোচ্ছিস?
অত ঘুমের তো আওয়াজ পাচ্ছি না।
আমার হাতের সেটটা খুব একটা ভালো আনতে পারি না, তো ওই জন্য ঠিকঠাক হয় না, হাতটা কেঁপে যায়।
এমনি টিপে করা যায় না, আঙুল ব্যথা হয়ে যায়।
হুম
ওই দেখো না, দেখো এখনো শুকোয়নি, এত মোটা হয়ে গেছে, আঙুলে করে হয় না।
হুম, ওই জায়গাটা কি উঠে গেছে?
ওটা শুকিয়েছি না দেখলো, ওরকমই তো কোনো।
একটা বেলুন আমার হাতের সামনে রেখে দেবে, একটা বেলুন রেখে দেবে।
হুম, গোপালের মুখটা আবার আড়াল হয়ে গেল। কি করছো? পুজো করছো?
কি হলো? বৌমাকে আমি খুব প্রাণের কথা বলি।
বৌমার সঙ্গে এখন দেখা কম হয় তো, ওই জন্য এখন। ওর হচ্ছে তোর বিয়ে হয়ে গেছে, গ্র্যাজুয়েশন হয়ে গেছে, কাউন্সিলিং। না না মানে কোন সাবজেক্ট? স্ট্যাটিস্টিক।
হ্যাঁ, ভালো হয়েছে না? হ্যাঁ,
বাবান দিয়েছে, বাবান দিয়েছে।
বাবাই দিয়েছে আমাকে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থঙ্গতো বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভজ্যভ্যন্তর শুচি। ওম পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষ। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারে। ওম নমো নারায়ণং নমো নারায়ণং নমো নারায়ণং। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং বিতবাসসं প্রারম্ভে করুণাং বিপ্রপুণ্ডরীকাং শরেধ্বরিং। ওম শ্রী ওম শ্রী ওম শ্রী মাধব মাধব ওম শ্রী মাধবম। ওম বিষ্ণু পাদর্ঘ শম্ভুতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মে হরজন্নং মে প্রসীদতু। ওম কান্তিং লক্ষ্মী দিতিং শিক্ষং সৌভাগ্যমতুলং মম। ওম অস্য গায়ত্রী সাপূজনমं তস্য ব্রহ্মঋষি গায়ত্রী ছন্দো বরুণ দেবতা ব্রহ্মশাপ গায়ত্রী ব্রহ্ম শাপদ্মিতা ভব গায়ত্রপুষ্ট সাপতপুষ্ট ঋষিষ্ট ছন্দ বিষ্ণু দেবতা বশিষ্ঠ সাপূজন শিব পর। ওম গায়ত্রী পুষ্ট সাপদ্মিতা ভব ইতি গায়ত্রী সাপধার বরকান্তি মিন্দু বদনং মহার্বতংস প্রিয়ং ঘোষং ভজে। এত সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শ্রী কৃষ্ণায় নমো।
শোনো, ঢোকার সময় খুলে ফেলবো।
কংসাসুর নামেতে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যায় ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে, গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আহরণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে বসেন স্তব করে সুরগণ। তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ, কিবা হেতু করেছে হেতায় আগমন। ব্রহ্মা
ছেলেটাকে দিয়েছে?
হুম, সব ঘরগুলো দেখাও।
আমি আমারটা নিজে নিজেই দিই, আমার তো কেউ দেওয়ার নেই, আমার কেউ দেওয়ার নেই, আমি নিজে নিজে দিই।
এই যে দিলাম।
ঠিক আছে, এটা কি ইয়ে করে দেবো?
হ্যাঁ, ইয়ে হলে তো যে করে, তাহলে আমি কাল সকালে তুলবো, তো তার তুলতে পারবো না।
ঠিক আছে,
হ্যাঁ, কালকে তো না, আজকে তো।
ঘর ঠেলিয়ে দিচ্ছি।